ওকে।
আমি এখন রয়েছি কক্সবাজারের কুতুবদিয়া যে বিচ, সমুদ্র সৈকত যেটি আমরা বলি, যে আমরা যেটা কক্সবাজারে যাই তেমনই সমুদ্র সৈকত। এখানে সমুদ্র অনেক শান্ত থাকার কারণে যে ঢেউগুলো দেখছেন সেটি কম, কিন্তু একেবারে নিরিবিলি, একেবারে শান্ত। তবে যে বিষয়টি আপনাদেরকে বলার জন্যে বা জানানোর জন্যে এই এই লাইভে আসা, সে বিষয়টি হচ্ছে এইখানে যে শত শত যে জাহাজগুলি দেখছেন, সেই জাহাজগুলি, এইগুলি প্রত্যেকটা জাহাজই চট্টগ্রাম বন্দরের জাহাজ। চট্টগ্রাম বন্দরে যে এই বড় বড় জাহাজগুলি যে খাল দিয়ে প্রবেশ করে, সেই খালের নাব্যতা কমে কমে যাওয়ায় এই কুতুবদিয়া অঞ্চলের এইখানের যে গভীরতা, সমুদ্রের গভীরতা, প্রত্যেকটা জাহাজ এখানে তারা নোঙ্গর করে এবং এখান থেকেই লাইট লাইটার যে জাহাজগুলি রয়েছে সেই লাইটারগুলো জাহাজ দিয়ে পণ্য খালাস হয় চট্টগ্রাম বন্দরে। এটি খুব একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে যে বিষয়টি হচ্ছে যে চট্টগ্রাম বন্দর কুতুবদিয়ার এই অংশ পুরোটাই ব্যবহার করলেও কিন্তু কুতুবদিয়াবাসী এই যে জাহাজ যারা যে নোঙ্গর করা আছে তাদের কোনো প্রকার কোনো সুবিধাই তারা পাচ্ছেন না। আমরা যে বিষয়টি এই স্থানীয়দের সাথে কথা বলে যে বিষয়টি জানিয়েছি, কোনো সুবিধাই পাচ্ছে না। তার মানে এই যে নোঙ্গর করা যে জাহাজগুলি রয়েছে সেই জাহাজগুলি কোনোটাই এই বাজারে, এই পাশে যে কুতুবদিয়া বাজার বা কুতুবদিয়া উপজেলার যে আছে, তারা কিন্তু এখান থেকে কোনো কেনাকাটা থেকে শুরু করে তারা এই পাড়েও কিন্তু তারা আসেন না। এটা হচ্ছে এই যদি এই পাড়ে তারা আসতেন তাহলে কুতুবদিয়ার অর্থনৈতিক যে সমৃদ্ধি, অর্থনৈতিক ফ্লো যেটি বলি আমরা, টাকার যে লেনদেন, সেটি কিন্তু বাড়ত। এই যে বিচ থেকে এই যে আলোগুলো দেখছেন এটাই হচ্ছে বাজার, কিন্তু এই বাজারেও আসে না। আমরা এ বিষয়ে একটু কথা বলবো আমাদের এই কুতুবদিয়ার যে স্থানীয় গণমাধ্যম কর্মী, তিনি একটি দেশের প্রতিষ্ঠিত একটি গণমাধ্যমে কাজ করছেন, কুতুবদিয়া এবং মহেশখালী প্রতিনিধি হিসাবে এনটিভি অনলাইনে কাজ করছেন আমাদের প্রিয় কাশিম ভাই। আপনার এই যে আমরা দিনভর ছিলাম, কথা বলছিলাম, এত সুন্দর একটি বিচ এবং এই যে কুতুবদিয়ার যে মানুষ এই যে ব্যবহার, কুতুবদিয়ার যে সীমানা জাহাজগুলি ব্যবহার করছে, কিন্তু সেই অনুপাতে কুতুবদিয়াবাসী এটা সুফল নিতে পারছে না, এটি কেন বা এটার জন্য আপনারা কি কার্যক্রম হাতে নিয়েছেন?
আসলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে যে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ হচ্ছে কুতুবদিয়া। ভৌগোলিক কারণে কিন্তু এই কুতুবদিয়াটা অনেক পিছিয়ে, দেশের বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও কিন্তু আমরা সেভাবে সুযোগ সুবিধাটা কুতুবদিয়ার মানুষ কিন্তু পাচ্ছে না। এবং দেখেন কক্সবাজার দীর্ঘতম সমুদ্র সৈকত, তার তার থেকে কিন্তু আমাদের কুতুবদিয়ার সমুদ্র সৈকত কিন্তু কম না। সেটা কিন্তু যাতায়াতের কারণে, বিভিন্ন সুযোগ সুবিধা, সরকারের সুযোগ সুবিধা না থাকার কারণে পর্যটক এলাকা পর্যটন এলাকা হিসেবে কিন্তু এটা অনেক পিছিয়ে রয়েছে। তো আপনি যে বিষয়টা বলছেন যে আমাদের কক্সবাজারের যে কুতুবদিয়ার পশ্চিম পাশে যে বঙ্গোপসাগরে যে প্রতিদিন আমরা দেখি যে সারি সারিভাবে আমাদের রাতের বেলায় যে একটা অপরূপ একটি দৃশ্য, সেটা হচ্ছে সমুদ্রের মাঝে যে লাইটিং এর যে একটা ব্যবস্থা, অর্থাৎ এটা হচ্ছে মূলত জাহাজগুলা যেগুলা দেশের বিভিন্ন দেশ বিদেশ থেকে যেগুলা বন্দরে পণ্য আনা নেওয়া করে, সেই জাহাজগুলো থাকে আপনার কুতুবদিয়ার পশ্চিম পাশে। কারণ আমাদের যে বন্দরের, চট্টগ্রাম বন্দরের যে কর্ণফুলী নদীটা রয়েছে, সে কর্ণফুলী নদীটা আপনার এই গভীরতাটা একটু কমে যাওয়ার কারণে কিন্তু আগে একসময় যদি জাহাজগুলা সরাসরি বন্দরে যেতে পারলে কিন্তু এখন সেটা যেতে পারে না। কিন্তু আপনার দেখেন এই জাহাজগুলা অবস্থান করছে কুতুবদিয়ার পাশে, কুতুবদিয়ার পাশে অবস্থান করতেছে। কিন্তু আপনার এই যে আমাদের লাইট হাউস যে বাতি যেটা ব্যবহার করা হচ্ছে কুতুবদিয়া থেকে, হ্যাঁ ওই বাতিটা যেটা দেখতে পাচ্ছেন আপনার, ওই বাতিটা ব্যবহার হচ্ছে কুতুবদিয়াতে।
ওই যে বাতি যেটা
অর্থাৎ বন্দর এই বাতিকে, লাইট হাউসকে ব্যবহার করে কিন্তু কোটি কোটি টাকা কি করতেছে আপনার আয় করতেছে। এই যে আপনার যে জাহাজগুলো এখন বর্তমানে যেখানে অবস্থান করছে সেখান থেকে কিন্তু আমাদের জেলেরা কিন্তু মাছ আহরণ করে, কিন্তু এই জাহাজগুলোর অবস্থানের কারণে কিন্তু আমাদের জেলেদেরকে সেখানে তারা জাল বসাতে পারছে না। জাল বসালেও তারা মানে জাহাজের কারণে এগুলো নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়। অর্থাৎ ওনাদের ওনাদের কারণে আমাদের জেলেরা কিন্তু অনেক নির্যাতিত হয়, ওনারা অনেক সময় মারধর ক্ষতিগ্রস্ত হয়, মানে মারধর করে ওনাদেরকে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে,
ওরা জাহাজগুলো কি করে অনেক সময় আপনার নৌবাহিনী কোস্টগার্ডকে ফোন করে জেলেদের উপর অনেক নির্যাতন, এরকম অনেক ইতিহাস আছে এরকম। কিন্তু এই যে জাহাজগুলো এখানে মাসের পর মাস, বছরের পর বছর,
মানে মোটা দাগে যদি আমরা বলি যে যে জেলেরা বছরের পর বছর ধরে তারা এখন আগে যে পরিমাণ, যে এখানে শুটকির একটা ব্যাপক সুনাম রয়েছে, যে বিশেষ করে লোট্টা ছুরি যে শুটকির ব্যাপক সুনাম রয়েছে, সেটিও তো আমরা কথা বলে দেখলাম যে সেটিকে আহরণও অনেক অংশে কমে গিয়েছে।
হ্যাঁ হুম জি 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 হুম হুম
তার মানে পুরো এই জাহাজের কারণে কুতুবদিয়াবাসী এবং কুতুবদিয়ার যে সাধারণ মানুষ যারা, যার মৎস্যজীবী যারা, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু এ নিয়ে প্রশাসন বা সরকারের থেকে কোনো নজরদারি আছে কিনা, বা এটা নিয়ে তারা কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা, অথবা আপনারা নাগরিক সমাজের পক্ষ থেকেই কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা, ছোট করে যদি বলতেন।
হুম হুম এখন এই যে ছোট করে যদি আপনাকে বলি, আপনার এই যে আমাদের কুতুবদিয়ার উৎপাদিত শুটকি যে শুকানো হয় সেটা কিন্তু খুবই প্রসিদ্ধ, মানে বিভিন্ন দেশের লবণ ছাড়া যেটা আপনি দেখেন একসময় কিন্তু এই শুটকি বিক্রি হতো আপনার চারশো থেকে পাঁচশো টাকা বড় সাইজেরটা, এখন সেটা আমাদেরকে উৎপাদিত শুটকি বিক্রি করতে হচ্ছে আপনার এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত।
লবণ ছাড়া যেটি,
কেন বিক্রি করতে হচ্ছে? এর জাহাজগুলো যেখানে অবস্থান করতেছে এখান থেকে আপনার এক ঘন্টা বোট চালালে আমাদের জেলার সেখান থেকে মাছ আহরণ করতে পারতো, এখন চলে যেতে হচ্ছে আমাকে চার ঘন্টা বোট চালিয়ে অনেক গভীরে চলে যেতে হচ্ছে।
এক সময় কিন্তু এক ঘন্টা বোট চালিয়ে কম খরচে মাছ আহরণ করতো, কিন্তু এখন আমাদের কাছে মাছ আহরণ করতে হচ্ছে আর ডাবল খরচ করে, ডাবল ব্যয় করে। সে কারণে আমাদের এখানে শুটকির দামটাও একটু বেশি। সেটার জন্য বিভিন্ন দাবি দেওয়া আমাদের কুতুবদিয়ার যে সচেতন নাগরিকের পক্ষ থেকে টেকসই বেড়িবাঁধ, আমাদের এই যে বন্দর, আমরা বারবার দাবি জানিয়ে যাচ্ছি আমাদের কুতুবদিয়ার এই মানে এই কুতুবদিয়াকে বন্দরের আওতায় আনার জন্য, যাতে বন্দরের একটা বেনিফিট আমরা বলেছি যে পাঁচ পার্সেন্ট সুবিধা, যাতে বন্দরের পাঁচ পার্সেন্ট সুবিধা যাতে কুতুবদিয়াকে দেওয়া হয়, আমাদের কুতুবদিয়ার উন্নয়নের স্বার্থে রাজস্ব, হ্যাঁ হ্যাঁ
তাহলে রাজস্বটা বৃদ্ধি পেত, উপজেলা প্রশাসন থেকে আলাদা একটা হচ্ছে উন্নয়নের যে কার্যক্রম করতে পারে।
উন্নয়ন কার্যক্রম এটা হতে।
আমরা খুব আশা করতে চাই যে কর্তৃপক্ষ যে আমরা বৈষম্যবিহীন, বৈষম্যর যে এখানে একটি বিষয় রয়েছে সেই বৈষম্যটি দূর হবে। বন্দরের যে রাজস্ব আহরণ হয়, আয় হয়, সেই রাজস্ব থেকে কুতুবদিয়াবাসীর উন্নয়নের জন্য, যেহেতু তাদের দীর্ঘদিনের দাবি টেকসই বেড়িবাঁধ সহ যাতায়াতের যে দুর্ভোগ রয়েছে সেটুকু নিরসন হবে এবং কুতুবদিয়ার যে সব থেকে বড় যারা মৎস্য আহরণ যারা করেন তাদের যে দুর্ভোগ সেটি দূর হবে এবং যে সমস্ত মৎস্য আহরণ এখন বাধাগ্রস্ত হচ্ছে তাদের সেই যে রাজস্ব থেকে যে দাবি থেকে আছে সেখান থেকে অল্প কিছু হলেও এই মৎস্যজীবী যারা রয়েছেন তারা প্রণোদনা পাবেন। আমরা তেমনটাই দেখতে চাই, তেমন দেখতে চাই যে কুতুবদিয়া একদিন আলোকিত কুতুবদিয়া হবে, লাইট হাউসের মতোই আলোকিত কুতুবদিয়া হবে এবং যে এই যে সি বিচ যেটি রয়েছে এত সুন্দর, সে সি বিচটি সকলের কাছে আরো জনপ্রিয় হবে। ধন্যবাদ সকলকে।